হ্যালো বন্ধুরা, ভাঁড় লাগাবার 10 থেকে 12 দিন পরে আমি পাখির ঘরেতে এলাম। দেখে নেবো আজকের কটা ভাঁড়ে নেস্টিং করেছে এবং কটা ভাঁড়ে ডিম দিয়েছে। আর নতুন যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এই পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা হচ্ছে গিয়ে পাখি জাভা পাখি পালন করছেন তাদেরকে বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনার এই ভিডিওর মধ্যে আমি অনেক রকমের বিষয়ে কথা বলবো। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। দেখে নিই এই ধার ধার দিয়ে কী ভাঁড়ে, এই ভাঁড়টাতে কী রয়েছে। দেখুন এখানে একটাতে নেস্টিং করেছে, দেখে নিন নেস্টিং কমপ্লিট হয়ে গিয়েছে, এবার ডিম দেবে। দ্বিতীয় ভাঁড়টাতে দেখে নিই কী রয়েছে, এখানেও নেস্টিং করেছে, ডিম এখনও আসেনি, ডিম আসবে। 10-12 দিন হয়েছে বন্ধুরা, এত তাড়াতাড়ি ডিম আসে না, নেস্টিং করে নিয়েছে তাই সেটাই ভালো। আমি নেস্টিং হিসাবে যে সমস্ত জিনিসগুলো আমি ব্যবহার করছি, খড় এবং হচ্ছে গারে খেজুর পাতা ছড়ি দিয়ে ব্যবহার করছি। আর আপনারা যারা হচ্ছে গারে জাভা পাখি পালন করছেন তাদেরকে বলছি আপনারা এবং এই সমস্ত জিনিসগুলো দিয়ে জাভা পাখির ঘরটাতে করবেন। কেননা হচ্ছে গারে বেশিরভাগ আপনারা যদি খড় দেন, খড় দিলে কী হয় আপনাদের হচ্ছে গারে এক চালান বাচ্চা দেওয়ার পরে বন্ধুরা ওই খড়গুলো পচে গিয়ে নষ্ট হয়ে যায়, পোকা জমে যায়। ওইখানে বলছি আপনারা যতটা পারবেন এই খেজুর গাছে ছড়িয়ে দেবেন। আর অনেক বন্ধুরা রয়েছে নারকেল গাছের ছোবড়া দেন, নারকেল গাছের ছোবড়া দিলে কী হয়, ওই নারকেল গাছের ছোবড়াতে অনেক তাড়াতাড়ি হচ্ছে আর পোকা এসে যায়। আমি দেখেছি এর আগে আমি নারকেল পাতা দিয়েছিলাম, নারকেল গাছের ছোবড়া দিয়েছিলাম, যে অনেক তাড়াতাড়ি পোকা লেগে যায় এবং পাখির বাচ্চাদেরকে মেরে ফেলে পোকাগুলো। চলুন তার পরের হাঁড়িটা দেখে নিই। দেখুন এই হাঁড়িটাতেও কী রয়েছে, এই হাঁড়িটাতেও নেস্টিং করেছে, কী রয়েছে দেখা যাচ্ছে না, ডিম এখনও আসেনি, নেস্টিং কমপ্লিট হয়ে গিয়েছে। তাহলে তিনখানা হাঁড়িতে নেস্টিং করেছে। তার পরবর্তী হাঁড়িটা দেখে নিই। দেখুন এখানেও নেস্টিং কমপ্লিট হয়ে গেছে, ডিম আসেনি, ডিম আসবে খুব শিগগিরই। এটা হচ্ছে 4 নম্বর হাঁড়ি। 5 নম্বর হাঁড়িতে দেখে নিই বন্ধুরা কী রয়েছে। 5 নম্বর হাঁড়িতে এখন নেস্টিং করেনি, নেস্টিং করবে। তারপরে দেখে নেওয়া যাক 6 নম্বর হাঁড়িতে কী করেছে, দেখে নিই। 6 নম্বর হাঁড়িটা চেক করে নিই। দেখুন বন্ধুরা 6 নম্বর হাঁড়িতে খুবই সুখবর রয়েছে। দেখুন 6 নম্বর হাঁড়িতে হচ্ছে ডিম দিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা ভাঁড় লাগাবার 10 দিন থেকে 12 দিন হয়েছে, দেখুন এত তাড়াতাড়ি ডিম এসে গিয়েছে। তার মানে আমার পাখিগুলো আপনারা দেখে বুঝতে পারছেন কতটা অ্যাক্টিভ এবং কতটা হেলদি রয়েছে। ভাঁড় লাগাবার 10-12 দিনের মধ্যে আমার পাখিগুলো ডিম দিয়ে দিয়েছে, মানে এরা ব্রিডিংয়ের জন্য পুরো তৈরি হয়ে রয়েছে। আমি 3 থেকে 4 মাস রেস্টে রেখেছিলাম বন্ধুরা, সেই জন্য হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে এরা ব্রিডিং মুডে চলে এসেছে এবং ডিম দিয়ে দিয়েছে। আর আপনারা যা জাভা পাখি পালন করছেন বলছি আপনারা যেমন নেস্টিং মেটেরিয়াল ভাঁড়ে লাগাবার পর আপনারা একটু খাবার দাবারের দিকে পাখিদের নজর দেবেন, খুব ভালো ভালো খাবার দেওয়ার চেষ্টা করবেন। আমি তো এই এখন সপ্তাহে 3 থেকে 4 দিন আমি হচ্ছে এবারে ওই সিডমিক্স দিচ্ছি, তার সাথে এগ ফুডও দিচ্ছি। এগ ফুড যাতে শাক সবজি আপনারা এই সময় দেবেন বেশি বেশি করে।
6 নম্বর হাঁড়িতে দেখলাম আমি 4টে ডিম রয়ে এসে গিয়েছে। তারপরে 7 নম্বর হাঁড়িতে দেখে নিই কী রয়েছে। 7 নম্বর হাঁড়িতে বন্ধুরা এখানে কিছু দেখা যাচ্ছে না। জাভা পাখি এতটাই নেস্টিং করে বন্ধুরা, খুব ভালোভাবে বোঝা যায় না। দেখে নি এখানে কি রয়েছে। এখানে এখন কিছু আসেনি, নেস্টিং কমপ্লিট হয়ে গিয়েছে, ডিম আসবে খুব তাড়াতাড়ি। তারপরে 8 নম্বর হাঁড়িতে দেখে নিই কী রয়েছে। এখানে সবে নেস্টিং করছে, একটা দুটো নেস্টিং নিয়েছে, নেস্টিং অনেকটা কম হয়ে গিয়েছে। আমি আবার আমার নেস্টিং দিতে হবে, দেখে মনে হচ্ছে নেস্টিং আরও দিতে হবে। তারপরে 9 নম্বর হাঁড়িতে দেখে নিই কী রয়েছে। এখানে হচ্ছে এবারে কিছু করেনি এখনও। তারপরের হাঁড়িটা 12 নম্বর হাঁড়িতে দেখে নিই, এখানেও সবে নেস্টিং করা চালু করেছে। দেখুন নেস্টিং সবে করছে। ভাঁড় দিয়েছি বেশি দিন হয়নি, ওই কারণে চিন্তার কোনো কারণ নেই, আস্তে আস্তে নেস্টিং করবে, ব্রিডিং মুডে চলে আসবে পাখি। এখানেও কিছু করেনি, ফাঁকা রয়েছে। এটাতে দেখে নিই কী রয়েছে। এইটাতে দেখুন বন্ধুরা একটা ডিম রয়েছে গিয়েছে। দেখুন নেস্টিং খুব বেশি করেনি, নেস্টিং আমি বেশি দিইনি এবারে, অল্প করে নেস্টিং দিয়েছি। শীতকাল যখন পড়বে বন্ধুরা আবার আমি বেশি বেশি করে নেস্টিং দিয়ে দেবো, ওরা ওদের মতো আবার নেস্টিং সাজিয়ে নেবে। একটা ডিম চলে এসেছে এই ভাঁড়টাতে। তারপরের হাঁড়িটা দেখে নিই কী রয়েছে। এখানেও নেস্টিং কমপ্লিট হয়ে গেছে, ডিম আসবে খুব তাড়াতাড়ি মনে হচ্ছে। আপনারা তো যারা আমার সকল সময় আমার ভিডিও দেখেন তারা তো জানেন আগের বছর আমি কত সুন্দর ব্রিডিং পেয়েছিলাম, এবছর দেখা যাক, আশা করছি ভালো ব্রিডিং পাবো। তারপরের হাঁড়িটা কী রয়েছে, এখানে নেস্টিং সবে করছে, নেস্টিং দিতে হবে বন্ধু, নেস্টিং অতিরিক্ত কম হয়ে গিয়েছে আমার দেওয়া। তারপরের হাঁড়িটা দেখে কী রয়েছে, এখানে হচ্ছে এখানে সবে নেস্টিং হয়ে গিয়েছে, এখানে আসবে ডিম, খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে দেখে মনে হচ্ছে। পরবর্তী হাঁড়িটা চেক করে নিই। এখানে দেখুন 4খানা ডিম এসে গিয়েছে, নেস্টিং খুব বেশি করেনি, দেখুন আপনারা দেখুন অল্প নেস্টিং করেছে, নেস্টিং অল্প ছিল বলে অল্প নেস্টিং করে ডিম এসে গিয়েছে। দেখুন আমার আরও নেস্টিং দিতে হবে, দেখে মনে হচ্ছে নেস্টিং আরও দিতে হবে এখানে, কেননা 20 আমার 22টা হাঁড়ি দেওয়া রয়েছে, 22টা হাঁড়ি মানে আমার নেস্টিং অতিরিক্ত দিতে হবে। নেস্টিংটা অনেকটা কম হয়ে গিয়েছে বলে নেস্টিং খুব বেশি করেনি, ডিম এসে গিয়েছে। তারপরে হাঁড়িটা চেক করে নেব কী রয়েছে। এখানেও নেস্টিং শেষ হয়ে গিয়েছে বা ঘরে, সে কারণে সবে নেস্টিং করেছে, দেখুন অল্প করে নেস্টিং করেছে। পরবর্তী হাঁড়িটা চেক করে নিই কী রয়েছে দেখি। এখানেও দেখুন দুখানা ডিম রয়েছে, দুখানা ডিম রয়েছে, নতুন ডিম সবে পারছে, ডিম আসবে আরও। চলুন আপনারাও দেখে নিন। তার পরবর্তী হাঁড়িতে কী রয়েছে দেখি। এই হাঁড়িতে রয়েছে দেখুন নেস্টিং করে নিয়েছে, এখন ডিম আসেনি, ডিম আসবে খুব শিগগিরই। আর তার পরবর্তী হাঁড়িতে দেখে নিই বন্ধুরা, এই হাঁড়িতে কী করেছে দেখে। এই হাঁড়িতে এখনও পর্যন্ত নেস্টিং করেনি, দেখুন পুরো হাঁড়িটা পুরো ফাঁকা রয়েছে, নেস্টিং করবে। এই আমার লাস্ট হাঁড়ি, লাস্ট হাঁড়িতে দেখে নিই এই হাঁড়িটাতে কী করেছে। এই হাঁড়িটাতে নেস্টিং করে নিয়েছে, এবার ডিম আসবে আসবে মনে হচ্ছে, ডিম শিগগিরই চলে আসবে। দেখুন বন্ধুরা, আমার হচ্ছে গাড়ি এখানে কলোনিতে 22টা হাঁড়ি দেওয়া রয়েছে। 22টা হাঁড়ির মধ্যে আমার হচ্ছে 17-18টা হাঁড়ি মনে হচ্ছে নেস্টিং করে 4-5টা হাঁড়িতে ডিমও চলে এসেছে, আপনারা তো দেখলেন। পাখিগুলো কত সুন্দর অ্যাক্টিভ মুডে আছে, ডিম পাড়ার মুডে সবাই আছে, ভালো ব্রিডিং করবে ইনশাল্লাহ এবছর। দেখা যাক কী হয়, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন যে দাদা ভিডিওটা কেমন হলো, এর পরবর্তী ভিডিও আপনারা কী চান সেই বিষয়ে বলবেন, আমি সেই বিষয়ে বানাবার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন এই পর্যন্ত আমি ভিডিওটা শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।